অবশেষে হাজার চেষ্টা করেও সূর্য নিজের সন্তানকে নিজের কাছে রাখতেই পারল না। সব বাধা পেরিয়ে দীপার হাত ধরেই বেরিয়ে গেল সোনা, যেটা দেখার পরে তো সূর্যের কষ্টটা আরো বেড়ে যায়। সূর্য কান্নাকাটিতে ভেঙে পড়ে, বাধা দেওয়ারও চেষ্টা করে, কিন্তু সূর্যের বাবা বলে, তোর যদি ক্ষমতা থাকে তাহলে নিজের দুই বাচ্চাকে কেন শুধু কাছে পেতে চাচ্ছিস, ওদের মাকেও ফিরিয়ে আন না, তাহলে তো আর কোনো ঝামেলাই হবে না। যে কথাটা শোনার পরে সূর্য বলে, দরকার পড়লে আমি তাই করব, যে কোনো কিছুর মূল্যে আমি ওদেরকে ফিরিয়ে আনবই, আমি আমার দুই সন্তানকে ছেড়ে কখনো থাকতে পারবো না। এদিকে দীপাও তো নেমেছে নতুন লড়াইতে, যে কোনো প্রকারে দীপা এই ডান্স কম্পিটিশনটা জিততে চায়, কারণ এটা জিততে পারলেই দীপার নিজের দুই মেয়েকেও ফিরে পাবে। আর এটা ভেবেই দীপা যখনই ফর্মটা জমা দিতে যাবে ঠিক তখনই ভিক্টরের মুখোমুখি হয়। সেখানে তার পাওয়ারটা এতটাই যে সবাই তার কথাই শুনছে। ভিক্টরের একটাই কথা, এখানে যেন কোনো আলতু ফালতু কেউ এসে নাম লেখাতে না পারে, কোনো প্রকার ঝামেলা কিন্তু আমি চাই না। আর ভিক্টরের পার্টনাররাও একই কথা বলে যে সবকিছু আমরা সেট করে রেখেছি, তোর কোনো চিন্তা নেই, তুই নিশ্চিন্তে থাক, এই কম্পিটিশনটা তুই জিতবি। এদিকে ভিক্টরও তো আনন্দ করতে থাকে। ঠিক সেই মুহূর্তে দীপা সেখানে নাম লেখাতে গেলে দীপার কাছে এসে ভিক্টর ঝামেলা শুরু করে দেয় আর বলে, এখানে কোনো নাম লেখা হবে না। এমনকি দীপা ফর্মটা জমা দিতে গেলে ভিক্টর যখনই ফর্মটা নষ্ট করতে যাবে দীপার হাত ধরে, তখনই দীপা এতটাই রেগে যায় যে ভিক্টরের মুখে একটা ঠাটিয়ে চড় মেরে দেয়, যেটা দেখার পরে তো সকলে পুরো চমকে যায়, বিশেষ করে ভিক্টর। ভিক্টর বলে, আজ অব্দি আমার গায়ে কেউ হাত তোলেনি। তখনই দীপা বলে, সেই তো, কেউ যদি সময় মতো তুলতো তাহলে হয়তো তুমি এতটাও খারাপ হতে না। এদিকে ভিক্টর বলে, যত যাই হোক আমি আপনাকে এখানে কোনোভাবে নাম লেখাতে দেব না। এদিকে দীপা বলে, যে কোনো কিছুর মূল্যে তো আমি এখানে নামটা লিখেই যাব এবং এই কম্পিটিশনে আমি যোগ দেবই। এদিকে ভিক্টর এতটাই রেগে যায় যে এবার যখনই দীপার কোনো ক্ষতি করতে যাবে ঠিক তখনই আসবে না আসবে সেখানে সূর্য এসে হাজির হয়। সূর্য এসে উল্টো ভিক্টরকে উচিত শিক্ষা দেয়, এমনকি মারধর করে। তো বন্ধুরা, ভিক্টর যেভাবে দীপাকে অপমান করছে, যেভাবে দীপাকে শাস্তি দিচ্ছে, তাতে করে যদি এবার সত্যি শেষ মুহূর্তে সূর্য সেখানে এসে পুরো খেলাটাই ঘুরিয়ে দেয়, ভিক্টরকে উচিত শিক্ষা দিয়ে দীপার পাশে দাঁড়ায়, যেভাবে এত বছর ধরে সমস্ত বিপদে দীপার পাশে দাঁড়িয়েছিল সূর্য, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।